হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking corner. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভিন্ন স্টাইলে চিকেন ফ্রাই। তো আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করতেছি, আপনাদের সাথেও শেয়ার করব। তো প্রথমে এখানে আমি চিকেনগুলোকে মাঝখান করে ফেরে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আপনারা চাইলে এর থেকেও ছোট chicken দিয়েও করতে পারেন। তো এখন দিয়ে দিব হলুদ। হলুদের পরিমাণটা একটু কমই দিব। আর এখন দিয়ে দেব লাল মরিচের গুঁড়ো। এটার পরিমাণটা একটু বেশি দিব যাতে কালারটা দেখতে অনেক সুন্দর হয়। তাই আমি কিন্তু এখানে 2-3 চামচ দিয়ে নিলাম। আর এখন দিয়ে নেব একটু ধনিয়া গুঁড়ো। এটা দিলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তো এখন সবশেষে আমি দিয়ে দিব এক টুকরো লেবু চিপে দিয়ে দিব রস। আর এখন দিয়ে দিব ডিম। এখানে একটা ডিম আমি নিয়েছি, পুরোটা কিন্তু এখানে লাগেনি। এখন আমি সবগুলো একসাথে মাখিয়ে নিলাম। আপনারা চেষ্টা করবেন আগে মশলাটা মাখিয়ে পরে লাস্টে ডিমটা দিতে, না হলে এরকম মশলাটা কিন্তু মাংসের সাথে লাগতে চাবে না। তো এখন আমি সব কিছু মাখিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য ম্যারিনেট হওয়ার জন্য। এখন এখানে মাংসটা কোট করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি আটা আর কর্নফ্লাওয়ার। দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর একটু মরিচের গুঁড়ো। এখন সবগুলো একবার মিশিয়ে নিব। এখন যে মাংসগুলো আমি ম্যারিনেট করতে রেখে দিয়েছিলাম এখন সেই মাংসগুলোই দিয়ে নিব। তো এই পর্যায়ে একটা হাত মাংসের জন্য রাখবেন আর একটা হাত আটায় দেওয়ার জন্য রাখবেন, না হলে মাংসের ওই ডিমগুলো দিয়ে আটাটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো এখন ভালোভাবে চেপে চেপে লাগিয়ে নেবেন যাতে মাংসটার ভিতরে আটাটা লাগতে পারে। তো আমি আর একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো এখানে আমি সুন্দর করে লাগিয়ে নিলাম। আর এক্সট্রা ময়দাগুলো একটু ঝাঁকি দিলেই কিন্তু মাংস থেকে পড়ে যাবে। তো এখানে আমি সবগুলো কিন্তু কোট করে নিয়েছি। এখন এখানে আমি একটা ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু সম্পূর্ণ গরম হয় নাই, হালকা গরম থাকতেই কিন্তু আমি এখন চিকেনগুলো দিয়ে দিব। একদম খুব সহজে এটা তৈরি করে নিলাম ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই। তো দেখতেই পাচ্ছেন 2-3 মিনিট পর কিন্তু সুন্দর এরকম ব্রাউন কালার চলে আসবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা একদমই লো রাখবেন, না হলে মাংসটা সিদ্ধ হবে না, কিন্তু উপরে আটাগুলো পুড়ে যেতে পারে। এখন একটু উল্টিয়ে দিব আমি।
আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন একদম গাঢ় একটা ব্রাউন কালার চলে এসেছে। এই পর্যায়ে কিন্তু আমি নামিয়ে নিব। তো এই পর্যায়ে আমি নামিয়ে নিলাম। তো এখন কিন্তু আমার সম্পূর্ণ চিকেনগুলো ভাজা শেষ। আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। যদি ভালো লাগে কমেন্টে জানিয়ে যাবেন। আর দেখুন ভিতরটা কিন্তু অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়েছে।